ক্ষমতা কমে যাচ্ছে।
এই দেখো মিষ্টি মিষ্টি দাদা ভাই দিদি ভাই বোন দাদা, আমার মেয়ে যে গাছটা কিনে এনে দিয়েছিল দেখো, বুঝতে পারছো তো?
দাঁত হাজা, কারুর একজিমা, খোস প্যাচড়া চুলকানির মলম পাবেন প্রচার গাড়ি।
দেখো কত সুন্দর দেখেছো, অনেকগুলো ফুল দিয়েছে কিন্তু একটা ছোট্ট গাছে দেখেছো, ছোট্ট গাছটাতে অনেকগুলো কিন্তু ফুল দিয়েছে, বুঝতে পারছো তো?
চলে আসুন প্রচার গাড়ি লক্ষ্য করে। হ্যাঁ, চলে আসুন, এসে গেছে সাথী লক্ষ্য করে। হ্যাঁ, এসে গেছে সাথী।
অনেক অনেকগুলো, কি সুন্দর দেখতে লাগছে না বলো?
সারা বাংলা জোড়া নাম, প্রতিটি মানুষের মুখে মুখে নাম।
ফুলগুলো ঠিক এইরকম বড় হয়, বুঝতে পারছো তো?
হ্যাঁ, এসে গেছে।
অনেকগুলো ফুল দিয়েছে, মানে দারুণ লাগে বলো, সত্যি কথা বলার নয়, মানে খুব সুন্দর লাগে, বুঝতে পারছো তো?
হঠাৎ কেটেছে, হঠাৎ পুড়েছে, চোট লেগেছে, মাচকা লেগেছে, অসহ্য মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, সাইনাসে ভুগছেন, চলে আসুন প্রচার গাড়ি লক্ষ্য করে।
পিছনে ঝাঁটা মাটা আছে, নাতা পাতা আছে, সব কিন্তু উঠে গেল, বুঝতে পারছো? কী করবো বলো, রাখার জায়গা নেই, বুঝতে পারছো তো?
হ্যাঁ, চলে আসুন প্রচার গাড়ি, হ্যাঁ, চলে আসুন, একটি করে ফাইল ঘর করে রাখুন, বন্ধুর মতো কাজ দেবে সাথী।
আর এপাশে ডিবে ডাবা সব ভাঙা ভুঙি সব, তেলের ডিবে ক্রিমের ডাব্বা ফাব্বা এইসব প্লাস্টিক ফ্লাস্টিক, বুঝতে পারছো তো?
সারা বাংলা জোড়া নাম, প্রতিটি মানুষের মুখে মুখে নাম, হ্যাঁ, গ্রামগঞ্জে নাম।
ঠিক আছে চলো তাহলে, ফুল গাছটা কত সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
চলে আসুন প্রচার গাড়ি লক্ষ্য করে, আপনার পরিবারের আসল বন্ধু এই সাথী।
আর মিষ্টি মিষ্টি দাদাভাই দিদিভাই বন্ধু বান্ধব ফ্রেন্ডদের সাথে না শেয়ার করলে ঠিক ভালো লাগে না, বুঝতে পারছো? ঠিক আছে চলো, টাটা।
হ্যাঁ।